নমস্কার, নমস্কার। এক কাপ চা। কালকে তো সমস্ত রাত্রি ধরে ঝড় বৃষ্টি হয়েছে, জানি না আপনাদের ওখান কাছে, তবে এতে দেখছিলাম, মোবাইলে দেখছিলাম যে সাউথ চব্বিশ পরগনা নাকি প্রচণ্ড ক্ষতি করেছে, মেদিনীপুরে নাকি প্রচণ্ড ক্ষতি করেছে। জানি না, আমি আমাদের নর্থ চব্বিশ পরগনা আমার বাড়ি, নিজের বাড়িতে মা ভাইরা এখনও ফোন করিনি, একটু পরে ফোন করে বোঝা যাবে যে ওদিককার কী অবস্থা। শুভ সকাল, শুভ সোমবার। সাড়ে বারোটা পর্যন্ত জেগেইছিলাম একদম, প্রচণ্ড জোরে ঝড় হচ্ছিলো। যেহেতু আমাদের মাথার সামনে যে জানলা, তলা দিয়ে আয়লার সময় জল ঢুকেছিল জানলার তলা দিয়ে, উত্তরে হাওয়া তো। তা কালকে দেখছিলাম, তা দেখলাম না, ও সামান্য একটু ওটা ছাটে ঢোকে। হুম। আর আমাদের বড় ব্রাউনিটা, ও একটা জানলা খুলে রাখতে যাওয়ার জন্য ও জানলায় পড়ে পড়ে ওই গায়ে জল আসছিলো, ও শান্তিতে ঘুমিয়েছে। ও খুব বৃষ্টি ভালোবাসে, ঝড় ভালোবাসে, কেন অ্যাকচুয়ালি ও তো সাইবেরিয়ান হাস্কি তো, ও তো ঠান্ডার জায়গায় কুকুর। সমস্ত জানলায় পড়ে এখনও ঘুমাচ্ছে। যেহেতু অনেক রাত্রে সব শুয়েছে, এখনও উঠিয়ে নি, এই এক কাপ চা তৈরি করে খেলাম। সবাইকে আমার শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি বলবো। তাহলে আজকে আসি, আগা আবার আগামীকাল। নমস্কার, নমস্কার।